প্রিয় দর্শকরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি মাঠে ধান কৃষকের ধান খেতে। তো এই ধান কাটা গাড়ি নিয়ে কিন্তু আজকে প্রচুর আলোচনা ও সমালোচনার মুখে পড়েছে। তো এই ধান কাটা গাড়ি দিয়ে ধান কৃষকের কতটা লাভ হচ্ছে আর কতটা লোকসানদায়ক হচ্ছে সেই ব্যাপারে কিন্তু আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো এই গাড়ি চালকের কাছ থেকে। তো আপনারা সঙ্গেই থাকুন জোরদার খবর সাতশো বিয়াল্লিশে।
এদিক ঘুরে নিয়ে দাঁড় করান একটু। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব খাটের বাড়ি সারারপাড়, হাজারাহাট টু অঞ্চল, coochbehar. তো আমরা সঙ্গে আজকে দেখতে পারতেছেন সরাসরি যে ধান কাটা
ধান কাটা গাড়ি যে বেরিয়েছে সেটি আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি।
সরাসরি দেখানোর চেষ্টা করব। আর এর কাহিনী কি রয়েছে, মানে কত টাকা দিয়ে কিনেছে বা কত বিঘা জমি চাষ করা হয়, কি ফায়দা রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাদা, এই গাড়িটি কি আপনার?
জি আমাদের।
একটু মেশিনটা বন্ধ করলে ভালো হতো। যাই হোক, এই গাড়িটি আপনার আপনি কতদিন আগে কিনেছিলেন?
এটা আমরা কিনেছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। আচ্ছা, মানে এই গাড়িটার ফায়দা কি রয়েছে?
এটার ফায়দা কি, মানে কৃষকদের জন্য যেরকম লেবার পাওয়া যায় না, ধান তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় মানুষের পেকে, এটা তো অল্প সময়ে কাটা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে দিনে কত বিঘা ধান কাটেন আপনি?
আমরা তো চোদ্দো পনেরো বিঘা পর্যন্ত কাটি,
চোদ্দো পনেরো বিঘা। আচ্ছা, বিঘাতে কত নেন?
আমরা আটশো টাকা করে নিই। জি,
আটশো, ছয়শো, সাতশো, মানে যে যত দেয় তা আপনি তাই নেন, তাই তো?
মানে আটশো সাতশো আর কি। হ্যাঁ হ্যাঁ,
এবারে এখানটায় তেল খরচা কীরকম দাঁড়ায়?
এটাতে ঘন্টাতে আটশো গ্রাম,
ঘন্টাতে আটশো গ্রাম, মানে বিঘা প্রতি, বিঘা প্রতি এক ঘন্টার মধ্যে এক বিঘা হয়ে যায়, তাই তো?
আটশো গ্রাম মানে বিঘে প্রতি আর কি আটশো গ্রাম, এক বিঘা হয়ে যায়। এক বিঘা না কম লাগে তিরিশ মিনিট লাগে।
এক ঘন্টা লাগে না? কতটা লাগে? তিরিশ মিনিট লাগে, তিরিশ মিনিট লাগে। যাই হোক, গাড়িটি আপনি এক সপ্তাহ আগে কিনেছেন। এবারে ঘটনা হচ্ছে, মানে আপনি কি এতটুকু ভাবতেছেন না যে কৃষক, গ্রামের কৃষক যারা রয়েছে তাদের পেটে লাত মারা এরকম কিছু একটা মনে হয় কি?
না, এটা তো কৃষকের জন্য তো ভালো এটা।
কৃষকের জন্যই ভালো।
জি, কৃষকের জন্য তো ভালো।
আচ্ছা,
আজকে ধান পেকে নষ্ট হয়ে যেতেছে, লেবার নাই, লেবার আর মানুষ কত কাটবে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি আছে এখন তাড়াতাড়ি কাটতেছে, যেগুলো ধান নষ্ট হয়ে এখন সেটা নষ্ট হইতেছে না, তাড়াতাড়ি কাটা হইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা লেবার আর কি, যারা কাজ করে তারা তো বসে তো নাই, তারা না এমন তারা বসে আছে, তারা এখন ধান তাড়াতাড়ি কাটাচ্ছে, তাড়াতাড়ি শুকাইতেছে, বানতেছে, বানতেছে, উয়াইতেছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি কতটা ফায়দামান মনে হয়?
তাতে তো এটা তো কৃষকের জন্য তো অনেক ফায়দা, অনেক ফায়দা।
কৃষকের জন্য অনেক ফায়দা। কিন্তু কেউ কেউ বলতেছে যে এই গাড়ির জন্য আমরা ধান কাটা কাজ পাচ্ছি না, গাড়ি সব কেটে নিচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে এরকম।
কাজ তো কেউ পাচ্ছে না সেটা বললে তো ভুল, কাজ সবাই পাচ্ছে।
হুম,
এখন যদি কেউ মনে করে যে না গাড়ি দিয়ে ধান কাটতেছে, গাড়ি দিয়ে আমরা বানবো না, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা তো তারা নিজের দোষেই নিজে কাজ পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কীরকমভাবে ধান কাটতেছে সেটি একটু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আমরা কিন্তু সরাসরি আপনাদের
তো দাদা চালিয়ে যান।
খুব সুন্দরভাবে কিন্তু লাইন হয়ে কিন্তু ধান কাটা হচ্ছে, বা যেভাবে মানুষ হাত দিয়ে কাটার পর ধানগুলোকে গুছিয়ে রাখা হয় সেই সুন্দরভাবেই কিন্তু ধান গুছিয়ে রাখা হচ্ছে। মেশিন আজকালকার যে ধান কেটে কিন্তু লাইন করে সাজিয়ে রেখে দিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু সরাসরি সেই চিত্রই দেখতে পারলেন।
দাদা, এই জায়গাটার নাম কি রয়েছে দাদা?
তো চলুন,
মাথাভাঙ্গা পূর্ব খাটের বাড়ি।
মাথাভাঙা কি অঞ্চল?
জি জি, মাথাভাঙ্গা হাজরাহাট অঞ্চল।
মাথাভাঙা পূর্ব খাটের বাড়ি, হাজরাহাট অঞ্চল, coochbehar জেলা, তাই তো?
জি, coochbehar জেলা।
আচ্ছা, এই গাড়িটার দাম কত?
এটা আমাদের খরচা বরচায় এক লাখের উপরে পড়ে গেছে।
এক লাখের উপর পড়েছে না? তো আপনারা জানতে পারলেন কিন্তু সরাসরি গাড়ির মূল্য সহ সমস্ত কিছু। চলুন, জোরদার খবর সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।